ঘটনাটির প্রত্যক্ষদর্শী ছিলেন পূজনীয় স্বামী হরিপ্রেমানন্দ মহারাজ। তিনি তখন জয়রামবাটিতে মায়ের কাছেই থাকতেন। অবশ্য কবে ঘটনাটি ঘটেছিল সেই সাল তারিখ জানা যাচ্ছে না, কারণ প্রত্যক্ষদর্শী মহারাজ নিজেই বলছেন সাল তারিখ মনে নেই, আর সাল তারিখের দরকারই বা কী। আসুন আমরা এবার সেই ঘটনাটির দিনে প্রবেশ করি। তবে তার আগে ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ঘটনাটি ঘটেছিল বাঁকুড়া মঠের কাছে ফিডার রোডের একটি ভাড়া বাড়িতে। কারণ তখন বাঁকুড়া মঠে সেভাবে বিশেষ ঘরবাড়ি হয়নি, তার ওপর মহিলাদের থাকবারও খুব একটা সুব্যবস্থা গড়ে ওঠেনি। তো মায়ের থাকবার জন্যে ফিডার রোডের ওই ভাড়া বাড়িটি করা হয়েছিল। যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময়ে ওই বাঁকুড়া মঠের অধ্যক্ষ ছিলেন পূজনীয় স্বামী মহেশ্বরানন্দ মহারাজ। তিনি আবার ওই সময় অ্যালোপ্যাথিতে এমবিএ ডাক্তার, পাশাপাশি হোমিওপ্যাথিক চিকিৎসাও করতেন, খুব নাম করেছিলেন হোমিওপ্যাথিতে, তাকে ধন্বন্তরী বলা হতো। তো ঠিক ওই সময়তেই আমাদের রাধু দিদি মানে মায়ের ভাইজি এক দুরারোগ্য রোগে ভুগছিলেন। কোনো চিকিৎসাতেই আশানুরূপ ফল ফলছিল না। স্বাভাবিকভাবেই আমাদের মা ঠাকুরুন খুবই চিন্তিত ছিলেন। তো উনি আমাদের হরিপ্রেমানন্দ মহারাজকে উদ্দেশ্য করে বললেন, হরি চল তো আমার সঙ্গে, মেয়েটাকে নিয়ে বাঁকুড়া যাই। বাঁকুড়ায় বৈকুণ্ঠ আছে, অ্যালোপ্যাথিক এমবিএ ডাক্তার, কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা করে খুব নাম করেছে। মহারাজ মায়ের কথার মধ্যেই বলে উঠলেন, বৈকুণ্ঠ মানে বৈকুণ্ঠ মহারাজ, স্বামী মহেশ্বরানন্দ? মা বললেন, হ্যাঁ হ্যাঁ, তুই তো বাঁকুড়া শহরে থাকিস, নিশ্চয়ই চিনিস। মহারাজ উত্তরে বললেন, হ্যাঁ খুব চিনি, বাঁকুড়া মঠের অধ্যক্ষ, হোমিওপ্যাথিতে ধন্বন্তরী। মা বললেন, হ্যাঁ রে, ওর কথাই বলছি। তো এরপর রাধু দিদিকে নিয়ে মা হরিপ্রেমানন্দ মহারাজকে সঙ্গে করে বাঁকুড়া মঠে এলেন। ঘটনাটি যেদিন ঘটেছিল সেদিন মা একটা ছোট টুলের ওপর বসেছিলেন।
সন্ধে পেরিয়ে গিয়েছে। মঠের অধ্যক্ষ ডাক্তার মহারাজ অর্থাৎ শ্রদ্ধেয় স্বামী মহেশ্বরানন্দ মহারাজ রাধু দিদিকে একবার দেখেও গেছেন। এদিকে স্বামী হরিপ্রেমানন্দ মহারাজের হঠাৎ কি মনে হলো, মায়ের পায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন। মায়ের তখন বয়স হয়েছে, শরীরও জীর্ণ শীর্ণ, পা দুখানিও শুষ্ক হয়ে গেছে। তো হাত বুলোতে বুলোতে মহারাজ এসব দেখছেন আর নিজেই ভাবছেন, মা কি সত্যি জগজ্জননী? জগজ্জননীর এমন শিরা বের করা পা? মহারাজ কিন্তু এসব ভেবে যাচ্ছেন, মুখে কিছু বলছেন না। ঠিক ওই মুহূর্তেই ঘটল ঘটনাটি। মহারাজ পরিষ্কার নিজের চোখে দেখছেন পা দুখানি ধীরে ধীরে শীর্ণ বৃদ্ধার পা থেকে যুবতী নারীর পায়ে পরিণত হল, শিরা মিলিয়ে গেল। এর পরেরটা আমরা মহারাজের নিজের জবানিতেই শুনব। কাছেই একটা হ্যারিকেন জ্বলছে, তার আলোয় স্পষ্ট দেখলাম আলতা পরা অপরূপ দুটি চরণ, ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতন পদনখের শোভা, দুই চরণে সোনার নূপুর, নূপুরে খচিত রয়েছে মণি মুক্তা। এ কার পদসেবা করছি আমি? বিস্ময়ে হতবাক হয়ে চরণ থেকে আমার দৃষ্টি নিবদ্ধ করতে চেষ্টা করলাম মায়ের মুখের ওপর। তাকিয়ে দেখি স্বর্ণকান্তি ত্রিনয়না চতুর্ভুজা, নানা অলঙ্কার শোভিতা জগদ্ধাত্রী মূর্তি, মাথায় মুকুট, হাতে অস্ত্র, তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। ভালো করে দেখবার আগেই মা মা বলে চৈতন্য হারালাম। কতক্ষণ যে ওই অবস্থায় ছিলাম কে জানে। যখন চেতনা ফিরে এলো তখন দেখি মা আমার পিঠে হাত বুলোতে বুলোতে বলছেন, ও হরি, ও হরি, কি হলো তোর? ওঠ ওঠ। উঠে বসলাম। দেখলাম শীর্ণ দেহা বৃদ্ধা মা রোগ যন্ত্রণাকাতর ভাইজিটির দিকে তাকিয়ে বসে আছেন। এই আমাদের জগজ্জননী মা সারদামণি, ভগবান শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী। জয় মা, জয় ঠাকুর। বস্তুতপক্ষে আমাদের মায়ের জীবনের বহু অত্যাশ্চর্য অলৌকিক ঘটনা ঘটেছিল, তার মধ্যে এটি অন্যতম। ভক্তগণ, মা আমাদের কোনো সাধারণ মানবী নন, তিনি প্রকৃতই জগদ্ধাত্রী, অন্নপূর্ণা, জগজ্জননী।
আর কি, আজ তাহলে এই অবধি থাক। ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, নতুন চ্যানেল উৎসাহ পাব। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের কল্যাণ করুন। ভালো থাকবেন। আজ তাহলে আসি, নমস্কার।